শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশে আসবে। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভ শুভ দিন, ছাত্রলীগের জন্মদিন, ছাত্রলীগের জন্মদিন, শুভ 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 দিন। মহানগর ছাত্রলীগ, মুখের নেতা শেখ মুজিব, মহানগর ছাত্রলীগ। কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলায়, মুজিব ছাড়া বাংলায়। কে বলে রে মুজিব নাই, এক মুজিব করে, লক্ষ মুজিব করে করে, লক্ষ মুজিব করে করে, এক মুজিব লোকান্তরে।
এদিকে এদিকে।
হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। মহানগর ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, মোদের নেতা শেখ মুজিব, মহানগর ছাত্রলীগ, মহানগর ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, মোদের নেতা শেখ মুজিব, মহানগর ছাত্রলীগ, মহানগর ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, মোদের নেতা শেখ মুজিব, মহানগর ছাত্রলীগ, মহানগর ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? মহানগর ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, মোদের নেতা শেখ মুজিব, মহানগর ছাত্রলীগ, মহানগর ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব। বাবু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কাজল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। মহানগর ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, মোদের নেতা শেখ মুজিব, মহানগর ছাত্রলীগ। শুভ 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 দিন, ছাত্রলীগের জন্মদিন, ছাত্রলীগের জন্মদিন, শুভ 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 দিন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? মহানগর ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা শেখ মুজিব, মহানগর ছাত্রলীগ, মহানগর ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা শেখ মুজিব মহানগর ছাত্রলীগ, মহানগর ছাত্রলীগ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, বাংলাদেশ ছাত্রলীগ 4 জানুয়ারি আজকে যে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী, বঙ্গবন্ধুর নিজ হাতে গড়া সংগঠন, আমার যৌবনের উত্তাপে সূর্য সংগঠন, সেই সংগঠনের প্রিয় সংগ্রামী ছাত্রলীগের ভাই বোনেরা আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর সদর থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক সারোয়ার হোসেন রনি, সদর থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক সারোয়ার হোসেন রনি উপস্থিত আছেন, কাজী আজিমুদ্দিন কলেজ শাখা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন হৃদয় উপস্থিত আছেন, টঙ্গী কলেজের যুগ্ম আহ্বায়ক মেরাজ উপস্থিত আছেন, কাজী আজিমুদ্দিন কলেজের যুগ্ম আহ্বায়ক নাইম উপস্থিত আছেন, টঙ্গী কলেজের মেধাবী ছাত্রনেতা তামিম সহ বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দ সবাইকে জানাই মুজিবীয় শুভেচ্ছা এবং 4 জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন গাজীপুর সদর মেট্রো থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক সারোয়ার হোসেন রনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা শান্তির প্রতীক পতাকা সংগঠন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকের এই বাংলাদেশ ছাত্রলীগের জন্মদিন উপলক্ষে সবাইকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকের এই দিনে আমরা গভীরভাবে শ্রদ্ধা করে স্মরণ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আর এই দিনে আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা আজকে প্রতিশ্রুতি দিতে চাই, খুব অনতিবিলম্বে খুব তাড়াতাড়ি আমরা জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে এনে এই বাংলার মানুষকে মুক্ত করে ছাড়বো, এই বাংলাদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সামনে যাও, সামনে যাও।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। নগর ছাত্রলীগ, নেতা শেখ মুজিব, মহানগর ছাত্রলীগ। আজকের জন্য এখানে প্রোগ্রাম সমাপ্ত করা হলো। জয় বাংলা।